আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ।
কেমন আছেন?
আঙ্কেল আলহামদুলিল্লাহ, শুক্রিয়া। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো। আজকে কি গাড়ি নিয়ে এসেছেন?
অনেক দিন পর একটা সতেরো মডেল হায়েস পাইছি। হায়েস সতেরো মডেল, বাইশের রেজিস্ট্রেশন।
আচ্ছা
যাদের অফিসেও খাটাতে পারবেন, বাসায় খাটাতে পারবেন, ব্যবসায় খাটাতে পারবেন, যে যে যেভাবে ইচ্ছা চান খাটাতে পারবেন ইনশাআল্লাহ।
আচ্ছা, কত মডেল?
হাফ সিলিং, দুই হাজার সতেরো গাড়ি, দুই হাজার বাইশের রেজিস্ট্রেশন। আমি সামনেটা খুলে দেখাচ্ছি, আরে একদম কচকচা, মনে হচ্ছে মাত্র নিয়ে এসেছি জাপান থেকে।
ওকে, আচ্ছা,
কাম করবো গাড়ি,
ইঞ্জিন তো সিটের নিচে থাকে।
ইঞ্জিন দেখাম না,
<laughs>
দেখছেন মনে এক্ষণ বানায় বাড়াইছে। সতেরো গাড়ি, five door, low floor, standard roof. দেখেন সেই গাড়ি, আমার বাড়াইয়া বলার কিছু নাই, কমায়া বলার কিছু নাই, হাফ সিলিং।
বারো সিটের গাড়ি,
জি
ভিতরটা কিরকম?
একদম সেই মাখন,
Wow, dual A C,
dual A C,
colour কি হোয়াইট পার্ল কালার?
হোয়াইট পাল।
আচ্ছা, আর পিছে কি হান্ড্রেড লিটার?
আগে বাড়াই দেবো। খুবই ফ্রেশ গাড়ি, এই কারণে খুলতেছে না, আপনারা সরাসরি এসে দেখেন, কোনো সমস্যা নাই, গাড়ি ঠিক আছে ইনশাআল্লাহ, অল আপ টু ডেট।
গাড়ির পেপারসের কি অবস্থা? দাম কত চাচ্ছেন?
এটা চাচ্ছে বত্রিশ পঞ্চাশ, কিছু কমবে ইনশাআল্লাহ।
ঠিক আছে।